নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মিথুন রাশির 2024 কিভাবে যাবে, 2024-এ কি কি রাখা আছে আপনার জন্য, ভালো মন্দ দুটোই নিয়ে বলবো। তার আগে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরোটা শুনবেন, পুরোটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন ওরা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সঙ্গে সবাইকে বলবো কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আজকের এই ভিডিওটা শুধু মিথুন রাশির না, মিথুন লগ্ন যারা আছে ওরাও শুনবেন। এখন মূল চারটি গ্রহর গোচর নিয়ে বলি। মিথুন রাশির চতুর্থে কেতু থাকবে পুরো বছর কন্যা রাশিতে, শনি ভাগ্যপতি ভাগ্যস্থানেই কুম্ভ রাশিতে থাকবে, রাহু দশমে পুরো বছর থাকবে, বৃহস্পতি একাদশে আছে রাশির মেষ রাশিতে, কিন্তু 1ই মের পর বৃহস্পতি চলে যাবে দ্বাদশে। তাহলে আজকে শুরু করা যাক মিথুন রাশি এবং লগ্ন নিয়ে যে 2024 কিভাবে যাবে। প্রথমে আয় উন্নতি নিয়ে বলবো, কর্মজীবন নিয়ে বলবো এবং বিজনেস ক্ষেত্রে কি কি এই বছর ভালো আছে মন্দ আছে এটা নিয়ে বলবো। বৃহস্পতি একাদশে 1ই মে অবধি আছে। এই সময়ে বৃহস্পতি খুবই ভালো ফল দিতে চলল আয়ের দৃষ্টিতে, যেহেতু বৃহস্পতি একাদশে ভালো আয় দেয়, আর বৃহস্পতি হলো কর্মপতি সপ্তমপতি দুটোই, সেজন্য এটা বিজনেসের ক্ষেত্রেও ভালো এবং প্রফেশনাল লাইফে কর্মজীবনের জন্য এটা শুভ ভালো হবে। সঙ্গে ভাগ্যপতি শনি ভাগ্যতেই আছে, শনি এবার দৃষ্টিও দিচ্ছে বৃহস্পতিকে, এই দৃষ্টিটাও খুব শুভ, আর ভাগ্যতে বসাও খুবই ভালো হচ্ছে, যেহেতু ভাগ্যপতি কর্মপতিকে আর সপ্তমপতিকে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যর দৃষ্টিতে শনি সাহায্য করবে। কিন্তু শনি 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ অবধি অস্ত থাকবে। এই সময়ে শনির বল কিছু কম দেখা যাচ্ছে, সেজন্য নিজের কর্ম বাড়াবেন, পরিশ্রম বাড়াবেন, হার মানবেন না, তাহলে উদ্ধার হবে, কর্ম করে যাবেন। বৃহস্পতির দৃষ্টি সোজা পঞ্চমে আছে, সপ্তম দৃষ্টি, সেজন্য কিছু নতুন আইডিয়া আসা এটাও বিজনেসের ক্ষেত্রে কর্মক্ষেত্রে খুবই ভালো হবে। আর যারা নতুন কোনো বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন ওরার জন্য বছরের প্রথমেই 7ই জানুয়ারি থেকে 1ই ফেব্রুয়ারি অবধি বুধ সপ্তমে থাকবে, এই সময় খুবই ভালো হবে নতুন কিছু করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে 1ই মের পর কোনো নতুন বিজনেস স্টার্ট করাটা শুভ হবে না, ওয়ে বেশি হয়ে যাবে আয় থেকে। কেন বললাম, যেহেতু বৃহস্পতি চলে যাবে খরচের ঘরে দ্বাদশে, আর শনি 29শে জুন শনি হচ্ছে বক্রী, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে এই বছর যারা MBA course করা আছেন ওরার জন্য চাকরি পাওয়ার জন্য এই বছরটা খুবই ভালো। যারা সেলসে কাজ করেন ওরার জন্য এই বছর ভালোই দেখা যাচ্ছে। আর যারা অ্যাডভোকেট লাইনে আছেন ওরার জন্য এই বছরটা ভালো দেখা যাচ্ছে। শনি নবমে আছে, নিজের ঘরে আছে, ভাগ্যস্থানে। কর্মের প্রতি অনেস্টি থাকবে আপনার। এখন পারিবারিক জীবন নিয়ে বলি, বৃহস্পতির একাদশে থাকা বৈবাহিক জীবনের জন্য খুবই ভালো, পারিবারিক জীবনের জন্য ভালো, প্রেমের জীবনের জন্য এটা শুভ দেখা যাচ্ছে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে আছে আর সপ্তমেও আছে। কিন্তু বৃহস্পতি ১ই মে চলে যাবে দ্বাদশ ঘরে। এই সময়ে ১ই মের পর পুরো বছরটাই বৃহস্পতি বৃষ রাশিতে দ্বাদশেই থাকবে রাশির। এই সময়টা মোটেই ভালো থাকবে না। লাইফ পার্টনারের হেলথেরও প্রবলেম আসতে পারে, বিবাহিক জীবনে নানান রকমের সমস্যা, ঝঞ্ঝাট এইসব থাকবে। সঙ্গে কেতু চতুর্থে আছে, এটাও পারিবারিক জীবনের জন্য খুব শুভ না। বাড়ি থেকে দূরে থাকার একটা চান্সেস আছে, সম্ভাবনা আছে এই বছর। পরিবার থেকে দূরে থাকার কিছুদিন সম্ভাবনা থাকতে পারে। পরিবারের সঙ্গে যদি কোথাও ঘুরতে যেতে চান তাহলে ১ই মের অবধি এই সময়টাই ভালো থাকবে, তারপরে সময় ভালো পাচ্ছি না। প্রেম জীবনের জন্য বলি, যারা প্রেমে আছেন 18ই জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি অবধি চান্সেস আছে কোনো লাভ প্রপোজ আসার। এই সময়টা প্রেম জীবনে ভালো দেখা যাচ্ছে, কিন্তু এই বছর প্রেম জীবনে অ্যাভারেজ দেখতেছি, না খুব ভালো না খুব মন্দ। এখন পড়াশোনা নিয়ে বলি, এডুকেশন নিয়ে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে আছে, সপ্তম দৃষ্টি, সেজন্য হায়ার এডুকেশনের জন্য এই সময়টা ভালো, ১ই মে অবধি খুবই ভালো। যারা পিএইচডি করতেছেন এই বছরটা ভালো দেখা যাচ্ছে। আর যারা কোর্টের নিয়ে পড়াশোনা, উকিল হতে চান ওরার জন্য এই সময়টা ভালো দেখা যাচ্ছে। শনির এই অবস্থানটা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। মূলত যারা ওকালতি করতে চান, যারা পিএইচডি করতে চান ওরার জন্য এটা ভালো, প্রফেসরের জন্যও ভালো। সঙ্গে বলবো, জ্ঞান পাওয়ার জন্য একটি বিশেষ ইচ্ছা থাকবে আপনার, সে দার্শনিক হতে পারে, ধার্মিকও হতে পারে। এখন শরীর স্বাস্থ্য নিয়ে বলি, হেলথ নিয়ে বলি। এই বছর আপনার পেটে সমস্যা বাড়তে পারে, মূলত লিভার নিয়ে সমস্যা বেশি হতে পারে। সঙ্গে বলবো মার শরীর স্বাস্থ্য নিয়েও চিন্তা থাকবে। আর বলবো শনির বক্রীকালীন মানে 29শে জুন থেকে 15ই নভেম্বর অবধি বাবার শরীর স্বাস্থ্য নিয়েও একটু সমস্যা থাকতে পারে। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ অবধি শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা থাকতে পারে, মূলত চোট লাগার ভয় বা ব্লাড রিলেটেড কোনো রকমের সমস্যা হতে পারে। তাও একটা কথা বলি যে যারা দৃষ্টি ধার্মিক, আধ্যাত্মিক বা দার্শনিক আছে ওরার জন্য এই বছর ভালোই থাকবে। মূলত ১ই মের পর বৃহস্পতি দ্বাদশে থাকবে, চতুর্থে কেতু আর অষ্টমপতি শনি ভাগ্যতে থাকবে। সেজন্যই বললাম এই সময়টা ভালো থাকবে আপনাদের জন্য, কিছু পাওয়ার ক্ষেত্রে, কিছু নতুন অনুভূতির জন্য। মিথুন রাশি বা লগ্ন যারা জাতক আছেন ওরার জন্য এটাই বলবো, এই বছর বৃহস্পতির গোচরটা ভালো হবে না, যেটা ১ই মে থেকে শুরু। এই গোচরে অনেক রকমেরই সমস্যা দেখা যাচ্ছে। এই বছর উপায়ের মাধ্যমে বলবো, কোনো গুরুজনের কাছে পরামর্শ নিয়েই চলাটা ভালো হবে, বা গুরু ধারণ করেন, যারা গুরু আছে ওরা গুরু আশ্রমে যান, গুরু পরামর্শ নেন, ওরা এইসব উপায়ের মাধ্যমে এইটাই সবথেকে বেস্ট হবে। আর বলবো বুধবার সবুজ ড্রেস পরবেন, সবুজ কাপড়, সেটা ভালো হবে আপনার জন্য। আজকে এই পর্যন্তই, আর নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।